আসসালামু আলাইকুম। স্বামী কখন তার স্ত্রীকে ভরণপোষণ দিতে বাধ্য নয়, এই বিষয়টি নিয়ে অনেকে অনেকে প্রশ্ন করে থাকে যে কখন স্বামী তার স্ত্রীকে ভরণপোষণ না দিয়ে থাকতে পারবেন। আসলে থাকতে পারবেন বলার বিষয়টা এরকম না যে কখন তার দেওয়া বাধ্যকর নয়। এটার সহজ সমাধান হচ্ছে যে যখন স্ত্রী যৌক্তিকভাবে স্বামীর কথার অবাধ্য হবে। স্বামী কোনো একটা কথা বললো, সেটাতে সে অবাধ্য করলো। স্বামী যদি তাকে একটি নির্দিষ্ট জায়গায় থাকতে বলে, স্ত্রী যদি সেখানে না থাকে, তাহলে স্বামী তার ভরণপোষণ দিতে বাধ্য না। স্বামী যদি চায় যে তার স্ত্রী চাকরি করবে না, কিন্তু স্ত্রী অবাধ্য হয়ে অন্যত্র গিয়ে কোনো চাকরি করে থাকে, সেক্ষেত্রে স্বামী তাকে ভরণপোষণ দিতে বাধ্য না। এখন এখনকার যে সমাজ ব্যবস্থা, এখানে আমরা জানি যে নারী পুরুষ অলমোস্ট সমান এবং হচ্ছে নারীরাও পড়াশোনা করছে, উচ্চশিক্ষিত হচ্ছে, পুরুষরা যেখানে যেখানে চাকরি করতে পারে মহিলারাও সেখানে সেখানে চাকরি করতে পারে। কিন্তু এই চাকরি করার যে বিধানটুকু, এই বিধানটুকু আসলে রাষ্ট্রীয়ভাবে মহিলার যদিও প্রাপ্য, কিন্তু স্বামী যদি না চায় সেক্ষেত্রে হচ্ছে স্ত্রী জোর করে চাকরি করতে পারবে না। করতে পারবে, করলে স্বামী ভরণপোষণ দিতে বাধ্য না। এই বিষয়ে উচ্চ আদালতে বিভিন্ন রুলস রয়েছে। অনেক জায়গায় দেখা গেছে যে স্বামীর স্ত্রীর বক্তব্য হচ্ছে আমার টাকা আমি কামাচ্ছি, কিন্তু আমাকে ভরণপোষণ স্বামী দিতে হবে। কিন্তু স্বামীর বক্তব্য হচ্ছে যে আমি যদি ভরণপোষণ দিই তাহলে আমার বাধ্য মতো চলতে হবে, অ্যাটলিস্ট আমি যদি চাই যে সে ঘরের বাইরে না যাক তাহলে স্ত্রী যেতে পারবে না। কিন্তু স্ত্রী যদি জব করতে হয় তাহলে তো অবশ্যই স্বামীর কথা অবাধ্য হচ্ছে, সেই ক্ষেত্রে স্বামী তাকে ভরণপোষণ দিতে বাধ্য না। এক কথায় স্বামীর যদি অবাধ্য হয়ে থাকেন আপনি, এবং সেটা আপনি যৌক্তিকভাবে না অযৌক্তিক, স্বামী এমন কিছু ডিমান্ড করতেছে যেটা অযৌক্তিক, সেক্ষেত্রে আপনি ভরণপোষণ দাবি করতে পারবেন। কিন্তু স্বামী যেটা বলতেছে আপনাকে সেটা আপনার জন্য অযৌক্তিক যে আপনি এটাকে অবাধ্য করবেন, আপনি এমন একটা লজিক দেখাচ্ছেন যেটা আসলে অযৌক্তিক, সরাসরি ইললজিক্যাল। সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি আপনার স্বামীর কাছে ভরণপোষণ চান তাহলে উনি আদালতে এই গ্রাউন্ডগুলো দেখিয়ে ভরণপোষণ না দিয়ে থাকতে পারবেন, আদালতের কাছ থেকে এমন অর্ডার নিয়ে আসতে পারবেন যাতে উনি ভরণপোষণ দেওয়া না লাগে। এক কথায় যদি আমরা বলি, স্ত্রী যদি স্বামীর অবাধ্য হয় এবং এই অবাধ্যতাটা স্বামীর দিক থেকে যৌক্তিক, স্ত্রীর দিক থেকে অযৌক্তিক, সেক্ষেত্রে স্বামী ভরণপোষণ দিতে বাধ্য নন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।